কি চলতেছে?
কলায় ধুলো পড়ছিল তো পরিষ্কার করে রাখতেছি।
খালি কলা ধুই লইব, আর মনের মধ্যে যে ময়লা আছে ওটা দিতে হইব না।
ভাই ভাবি তো লজ্জা পাইছে। তোর বউ লাগে?
কি রে, বউ লাগে?
আমি আর জীবনে কোনোদিন ইভটিজিং করবো না।
তোরা আজকে হালকার উপরে ছেড়ে দিলাম, এরপরে যদি কোনোদিন কারোর ইফটিজিং করস, পরে তুরাগঞ্জে নিয়ে এমন চোয়ান চোয়ামু 6 মাসে তো দাঁড়িয়ে ভালোই হবি।
আর আজকে যে ডলা দিছে, এই ডলা খাওয়ার পরে মাইয়া মানুষের আশেপাশে আমাদের কোনোদিন দেখবেন না। ওই
ভাই আমারও কি একই শাস্তি?
ওই কিন্তু সেই লেভেলের ফাউল। এখন তুই যদি ওরে অল্প উপরে ছেড়ে দেস, ও কিন্তু জীবন ভালো হইব না।
মুরব্বী, আপনার ওয়ার্নিং দিছিলাম যে ব্যবসার মধ্যে 2 নম্বরই বন্ধ করেন, আমার কথা শোনেন নাই। উল্টা কাঁচা কলার মধ্যে ওষুধ মিশিয়ে এটা পাকাইতেছেন, মানুষের কাছে বিক্রি করতেছেন, মানুষের বিষ খাওয়াইতেছেন, তাই না? এক ছুরি কলা এখন আপনি নিজে খাইবেন।
ভাই এইবারের মতো আমাদের মাফ করে দেন, আর আমি জীবনে দুই নম্বরই করব না।
আগে এক ছুরি কলা খায় শেষ করেন, এবারে দেখতেছি যে কি করা যায়, মাফ করুন না কি করুন। কলা খান।
ভাই এত কলা এত খাইতে পারুম না ভাই।
বেটা খা।
না রে, অনেকদিন মরুভূমি পিটাই না, আজকে আর পারলাম না।
নিজের মিশানো বিষ নিজে খাইতেছেন, ভালো লাগে?
কে এত বাজাচ্ছে? কে?
আপনার নাম কি খোকন?
কে আপনারা?
আপনার নাম কি খোকন?
বেয়াদব! দেখেছো আজকালকার ছেলে পেলে কত বড় বেয়াদব, সালাম আদব কায়দা কিচ্ছু নাই, আবার আমার নাম ধরে ডাকে। আপনার নাম খোকন? এই বেয়াদব, তোমার নাম কি? তুমি কে?
বুঝছি, এই আমি খোকন। তাই তোল হালারে।
চোর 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 চোর!
কে চোর? আমাদের দেখতে কি চোরের মতো লাগে?
না, চোর মনে হয় না, ডাকাত মনে হয়। তাই ডাকাত ডাকাত বলো।
ডাকাত ডাকাত!
একদম চুপ চুপ।
এক্সকিউজ মি, এই যে মাস্তান না, এলাকায় নতুন আসছি দেখে চাঁদাবাজি করতে আসছেন। বাবা 20-50 টাকা দিয়ে বিদায় করো তো এদের। কি কম হয়ে যাচ্ছে? বাবা ওনাকে 100 টাকা দিয়ে দাও। দেখেন ভাই আর কথা বাড়ান না। আর মা তুমি এত জোরে জোরে চিৎকার করতেছিলা, কানে লাগতেছিল পুরা।
দাদা আপনি ভুল করতেছেন, আমরা এখানে চাঁদা নিতে আসিনি, আমরা চাঁদাবাজ না।
ও চাঁদা নিতে আসেন নাই? তাহলে কি চান? ডিমান্ড কি বস?
আপনার বাবাকে তুলে নিতে আসছি।
ও কিডন্যাপ।
আপনার বাবা একটা 2 নম্বর লোক, সে 2 নম্বর ব্যবসা করে, 2 নম্বর পাইপ দেয় মানুষে, কমপ্লেন আসছে। আজকে ধরে নিয়ে হালকা টাইট দিব, যদি কাজ হয় ভালো, কাজ না হলে ঝামেলা আছে।